আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাকিব জব কেয়ারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা মানসিক দক্ষতা এর পর্ব ষোলো নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এই পর্বে আমরা সাংকেতিক বিন্যাস থেকে বিসিএসে এসেছে এরকম তিনটি প্রশ্ন আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখেন, এখানে উনিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে, যদি B R E A D সমান আর B E D A হয় তবে সঠিক কোনটি? তাহলে সঠিক কোনটি এটি আমাদের নির্ণয় করতে হবে। দেখেন, এখানে আমি এগুলো লিখেছি যে B R E A D R B E A R B E D A. দেখেন, এইখানে যে বিষয়টা হয়েছে সেটি হচ্ছে যে এইখানে যে বর্ণগুলো রয়েছে এইখানেও সেম বর্ণগুলোই রয়েছে এবং এইখানকার যে প্রথম বর্ণ এই বর্ণের অবস্থান পরিবর্তন হয়ে এখানে দুই নম্বর অবস্থানে বসেছে। এখানকার দুই নম্বর অবস্থানে যে বর্ণ ছিল সেই বর্ণ এক নম্বর অবস্থানে গিয়েছে। এখানকার তিন নম্বর পজিশনে যে ছিল সে চার নম্বর পজিশন নিয়েছে। এখানে যে চার নম্বর ছিল সে পাঁচ নম্বরে গিয়েছে। এখানে যে পাঁচ নম্বর ছিল সে চার নম্বরে এসেছে। তো এইভাবে এইখানকার বর্ণগুলো এই পাশে পজিশন চেঞ্জ করেছে। তাহলে এইখানে যে অপশনগুলো রয়েছে এই অপশনগুলোতেও একই হবে। যে এখন আমরা দেখব যে এইখানে এক নম্বর হচ্ছে এস, এখানে এক নম্বর বি, একের পজিশন ছিল কি দুইয়ে, এখানে দেখবো এস এর পজিশন কোথায় আছে দুই নম্বরে, তার মানে এটা ঠিক আছে। এইখানেও আমরা দেখব এস এর পজিশন দুই নম্বরে, এখানে সি এর পজিশন দুই নম্বরে, এখানে পি এর পজিশন দুই নম্বর, তার মানে সবগুলো ঠিক আছে। এখন পরবর্তী বর্ণ দেখব, এখানকার দুই নম্বর এর পজিশন গিয়েছে কি এক নম্বরে, এখানে এখানকার দুই নম্বর এইচ পজিশন এখানে কি এক নম্বরে, এখানকার এ এখানকার পি এখানে এক নম্বরে, এখানকার এইচ এখানে এক নম্বরে, এখানকার এ এখানে এক নম্বরে আছে, তার মানে এখানেও কি সবগুলো ঠিক আছে। এরপর আমরা দেখব যে তিন নম্বর, এখানে তিন নম্বর আছে ই, এখানেও কি তিন নম্বরে ই, অর্থাৎ এর পজিশন একই রয়েছে। এখন দেখব দেখেন এখানে তিন নম্বর আছে এ, এখানে তিন নম্বরে এ, এখানে তিন নম্বরে ই, এখানে তিন নম্বরে ই, এখানে তিন নম্বরে ই, এখানে তিন নম্বরে ই, এখানে তিন নম্বরে এন, এখানে তিন নম্বরে এন, তার মানে এই তিনটাও ঠিক আছে। এখন আমরা দেখব এর পরবর্তী বর্ণ, এর পরবর্তী বর্ণ এখানে আছে এ, চার নম্বর পজিশন গিয়েছে কি পাঁচ নম্বরে, চার গিয়েছে পাঁচ নম্বরে। তাহলে দেখব এখানে আছে আর, এখানে কি পাঁচ নম্বরে আর নাই, তার মানে এটা কাটা। এখানে আছে এ, পাঁচ নম্বর পজিশন এ নাই, তার মানে এটা কাটা। এইখানে আছে চার নম্বর পজিশন এ, এর পাঁচ নম্বর পজিশনে এ নাই টি, তার মানে এটা কাটা। এইখানে আছে আই, পাঁচ নম্বর পজিশনে আই গিয়েছে, তার মানে এটি হবে কি অ্যান্সার। তো এইভাবে আমরা এই ধরনের অঙ্ক খুব সহজে সমাধান করতে পারবো।
এখন আমরা এর পরবর্তী প্রশ্নটি সমাধান করব। দেখেন, এর পরবর্তী প্রশ্ন বলা হয়েছে যদি টি এ এল ই সমান এল এ টি ই হয় তবে সি এ এফ ই সমান কত? যদি টি এ এল ই সমান এল এ টি ই হয় তবে সি এ এফ ই সমান কত? দেখেন, এখানে যে বিষয়টা হয়েছে সেটা হচ্ছে যে যদি টি এ এল ই সমান এল এ টি ই হয়, অর্থাৎ এই বর্ণগুলো এখানে কি পরিবর্তিত হয়েছে, এইখানকার প্রথম বর্ণ অবস্থান পরিবর্তন করে এখানে তিন নম্বর পজিশনে গিয়েছে। এখন আমরা অপশন চেক করব যে এখানে বলেছে যে সি এ এফ ই সমান কত হবে, সি এ এফ ই সমান কত হবে। তার মানে এই যে সি, এইখানকার টি হচ্ছে প্রথম, এখানকার সি হচ্ছে প্রথম, এখানকার টি ডান পাশে গিয়েছে তিন নম্বর পজিশনে, এখানকার সি ডান পাশে যাবে তিন নম্বর পজিশনে। অর্থাৎ এই অপশনে যে বর্ণগুলো থাকবে সেই বর্ণগুলো তিন নম্বর পজিশনে অবশ্যই সি থাকবে। এখন আমরা দেখব তিন নম্বর পজিশনে সি আছে কোথায়। দেখেন এখানে তিন নম্বর পজিশনে সি নাই, তার মানে এটা কাটা। তিন নম্বর পজিশনে সি নাই, কাটা। তিন নম্বর পজিশনে সি নাই, তার মানে এটা কাটা। এইখানে দেখেন তিন নম্বর পজিশনে সি আছে, তার মানে এই প্রশ্নের উত্তর হবে এটি। দেখেন এইভাবে যদি আমরা সমাধান করি তাহলে আমাদের পুরোপুরি সমাধান করতে হবে না। এর পরবর্তী প্রশ্নটি হচ্ছে যদি টি ও ইউ আর দিয়ে one two three four, C L E A R দিয়ে five six seven eight four এবং S P A R E দিয়ে nine zero eight four seven বোঝায়, তবে সি এ আর ই দিয়ে কোনটি বোঝায়? দেখেন এখানে যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখব যে এইখানে আর আছে, এইখানে আর আছে, আবার এইখানেও আর আছে। এইখানে আর এর পজিশন আছে চার, এইখানে আর এর পজিশনে আছে দেখেন চার, এখানে আর এর পজিশনে আছে চার। তার মানে বোঝা যাচ্ছে যে এই বর্ণগুলো দ্বারা, এই সংখ্যাগুলো দ্বারা এই বর্ণগুলোর অবস্থান বোঝানো হয়েছে বা এই বর্ণগুলোর মান বোঝানো হয়েছে। তাহলে এখানে সি এ আর ই দ্বারা কি হবে? তাহলে দেখব সি, সি কোথায় আছে? দেখেন এইখানে সি আছে, সি এর মান দেওয়া আছে কত? পাঁচ, তার মানে প্রথম বর্ণ হবে পাঁচ। এখন আমরা দেখব যে এইখানে প্রথম সংখ্যা পাঁচ কোথায় আছে? এখানে প্রথম সংখ্যা পাঁচ নেই, তার মানে এটা কাটা। প্রথম সংখ্যা পাঁচ নেই, কাটা। প্রথম সংখ্যা পাঁচ নেই, কাটা। প্রথম সংখ্যা পাঁচ আছে, তার মানে এটাই হবে কি অ্যান্সার। দেখেন আমাদের এভাবে যদি সমাধান করি তাহলে সবগুলো ডিজিট বের করতে হবে না, আমরা প্রথম বর্ণ বের করব এবং ওটা দিয়ে অপশন চেক করব। তো এই ছিল আমাদের এই পর্বের আয়োজন। এর পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।